আল্লাহর কোরআনের বাইরে মানব রচিত বিধিবিধান আছে, তার বিপরীতে আল্লাহর বিধানকে কায়েম করাই ছিল নবীদের কাজ। এটাই নবীওয়ালা কাজ। কারণ অন্য আয়াতে আল্লাহ বলছেন লিইউযহিরাহু আলা দ্বীনে কুল্লি, সমস্ত মতবাদের উপরে আল্লাহর দ্বীন তথা ইসলাম বিজয় করার জন্য নবী প্রেরণ করেছি। কথাটা আমার না আল্লাহর? জোরে বলেন। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা ফাতাহ এর মধ্যে আল্লাহ বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। সুবহানাল্লাহ, কত স্পষ্ট কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তো সেই আল্লাহ, তিনি তো সেই মহান সত্তা যিনি রসুল প্রেরণ করেছেন মানব রচিত সব মতবাদের উপরে আল্লাহর দ্বীনকে বিজয় করা, ইসলামী ক্ষমতা এবং ইসলামী আইন কানুনকে বিজয় করে দেওয়ার জন্য। আর ওয়াকাফা বিল্লাহি শাহিদা, আর সাক্ষী হিসাবে এই কাজ যে নবীর কাজ, এই ব্যাপারে আল্লাহই যথেষ্ট। কারো কাছে আর জিজ্ঞেস করা দরকার নাই। পৃথিবীর কোন নবী একটি খানকা শুধু পরিচালনার জন্য আসেন নাই, শুধু একটি মন্ত্রণালয় পরিচালনার জন্য আসেননি, আসেননি কোনো একটি মসজিদ পরিচালনার জন্য, আসেননি কোনো একটি জায়গাকে দেখাশোনার জন্য। নবীরা এসেছেন গোটা দেশ এবং জাতির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান অনুযায়ী যেন তারা চলতে পারে সেই ব্যবস্থা প্রতিষ্ঠিত করে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ পড়েন। এজন্য এই যে হযরতে মুসা পয়গাম্বরের কাহিনী আমার ভাই ফখরুদ্দিন হাফেজাহুল্লাহ বলে গেলেন, মুসা আলাইহিস সালাম শেষ পর্যন্ত মিশর, জর্দান, সেখান থেকে নিয়ে সিরিয়া হয়ে এক বিশাল ভূখণ্ডে মুলকান আযীমা, আল্লাহ তাকে বিশাল এক ভূখণ্ডে রাজত্ব দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাজত্ব দান করেছিলেন, যুলকারনাইনকে আল্লাহ রাজত্ব দান করেছিলেন, সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা রাজত্ব দান করেছিলেন, ঠিক কিনা বলেন? আমাদের নবীকেও আল্লাহ রাজত্ব দান করেছিলেন, ঠিক কিনা? আর যখনই নবীরা এসেছে তদানীন্তন শাসক যারা রাষ্ট্র পরিচালনা করত তারাই ওই নবীদের উপরে অত্যাচার করেছে। যেমন হযরত মুসা আলাইহিস সালামের উপর অত্যাচার করেছে যে, তার নাম কি? ফেরাউন রাষ্ট্রের কি রাষ্ট্রপ্রধান, মিশরের প্রেসিডেন্ট সে। ইব্রাহিম আলাইহিস সালামের উপরে অত্যাচার এত মাত্রায় ছিল, হাত পা বেঁধে আগুনের মধ্যে ফেলে দেওয়ার জন্য বিল পাশ করলো, কলু হাররিকুহু, আগুনে পোড়াইয়া ছাই করে দাও। বলুন তো দেখি, আগুনের মধ্যে আগুন জ্বালাইয়া রশি ধরে ধরে টেনে আগুনের মধ্যে ফেলেও দিয়েছিল, বাঁচানোর জন্য না মারার জন্য? যে দিয়েছে তার নাম কি? নমরুদ রাষ্ট্রের কি এরপরেও যদি মাথায় না ধরে আমার তো কিছু করার নাই। এবারে আসুন, ইউসুফ আলাইহিস সালামকে ভাইয়েরা হত্যা করতে চেয়েছিল, তার কারণ হলো ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নে দেখেছেন রাষ্ট্রপ্রধান হবেন, এজন্য তাকে হত্যা করে। হযরত ঈসা আলাইহিস সালামকে হত্যা করে ফেলার জন্য সব আয়োজন করেছে দাকিয়ানুস বাদশাহ। নাম কি? দাকিয়ানুস। সে কি? প্রেসিডেন্ট। খেয়াল করেছেন আপনারা? প্রেসিডেন্ট। আমার আপনার নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে হত্যা করতে চায় তার নাম কি? আবু জেহেল। রাষ্ট্রের কি? কথা বলেন না কেন? তাহলে নবীদের কাজ রাষ্ট্র দখল করে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করা, আর রাষ্ট্র ক্ষমতায় যারা অন্যায়কারী ছিল, চোর, বাটপার, গুন্ডা, খুনি, ধর্ষণকারী, জেনাকার, দুর্নীতিবাজ, সুদ, ঘুষ এবং মানুষের অধিকার হরণকারী, তারা চেয়েছে ওই নবীদের উপরে অত্যাচার পীড়ন করে শেষ করে দিতে। ঠিক কিনা বলেন? আজও পৃথিবীতে ওই নবীওয়ালা কাজ যারা করে, অন্যায়কারীরা তাদেরকে হত্যা করে, ফাঁসি দেয়, জুলুম করে, নির্যাতন করে, জেল দেয়, নিষিদ্ধ করে, দেশ থেকে শেষ করে দিয়ে এই পৃথিবীতে তারা দীর্ঘদিন রাজত্ব কায়েম করে থাকতে চায়। এখন নবীওয়ালা কাজ কারা করে, কারা নবীর পথে, এটা কি বোঝার জন্য নতুন করে আবার বই পড়ার দরকার আছে নাকি? এটা তো দেখলেই তো হয়। ইউসুফ আলাইহিস সালামের আগের কথাটাই ধরি, যে কথা আমাদের ভাই বলে গেলেন, যেহেতু আল্লাহর নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা রাষ্ট্রপ্রধান বানাবেন, এই জন্য আল্লাহ তাআলা উঠাইয়া দিয়েছিলেন ফেরাউনের ঘরে, কারণ রাষ্ট্রের ঘরে থাইকা রাষ্ট্র পরিচালনার প্রশিক্ষণ নিয়েছেন, ঠিক কিনা বলেন? কিন্তু প্রশিক্ষণটা নিলেন তিনি রাষ্ট্র পরিচালনার, কিন্তু নিয়মটা ছিল ফেরাউনের নিয়ম। একেবারে শিশু অবস্থায় আল্লাহ পাঠাই দিয়েছে কার ঘরে? ফেরাউনের ঘরে। তো বড় হয়ে তিনি যখন ফালাম্মা বালাগা আশুদ্দা, যখন তিনি যৌবন বয়সে উপনীত হলেন, কে মুসার কথা বলতেছি, তখন তিনি কিবতি সম্প্রদায়ের এক বেয়াদবকে এক থাপ্পড় মারছে কিংবা ঘুষি মারছে, এই ঘুষিতে মরেই গেছে। এইবার ফেরাউন তার বিরুদ্ধে মৃত্যুদণ্ড জারি করলো। আর আগ থেকে একটু শত্রুতা ছিল, তার কারণ মুসা আলাইহিস সালাম যদিও ফেরাউনের ঘরে থাকে, কিন্তু ফেরাউনের নীতির সাথে একমত ছিলেন না। আমাদের দেশ এবং তামাম দুনিয়ায় দেখবেন মন্ত্রী পরিষদে থাকার পরেও কিছু কিছু কাজে বিরোধিতা করে, আর যদি ভালো বুদ্ধিমান অন্য মন্ত্রী কিংবা প্রাইম মিনিস্টার হন তাহলে তার বিরোধকে তিনি শত্রুতা মনে না করে সংশোধনী নেন। আর যদি মনে করেন যে স্বৈরতান্ত্রিক চিন্তা যদি তার মাথার ভিতর থাকে, মনে করে ও বুঝি আমার সাথে শত্রুতা করে, তখন তারে পদ পদবি থেকে